জব অ্যাফেয়ার্স চ্যানেলে স্বাগতম। আজকে রয়েছে হাই ভোল্টেজ সাপ্তাহিক সাধারণ জ্ঞান, যা BCS Bank সহ সকল চাকরি পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠনের নাম কি? জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠনের নাম কি? সঠিক উত্তর জাতীয় যুব শক্তি। জাতীয় যুব শক্তি। পরের প্রশ্ন, দুর্যোগ মোকাবেলায় বিশ্ব Bank কত মিলিয়ন ডলার ঋণ প্রদান করবে বাংলাদেশকে? দুর্যোগ মোকাবেলায় বিশ্ব Bank কত মিলিয়ন ডলার ঋণ প্রদান করবে বাংলাদেশকে? এর সঠিক উত্তর 270 মিলিয়ন ডলার। পরের প্রশ্ন, চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে কোন দুটি দেশ চুক্তি করেছে? চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যে কোন দুটি দেশ চুক্তি করেছে? এর সঠিক উত্তর চীন ও রাশিয়া। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধটি কোথায় নির্মিত হচ্ছে? বিশ্বের সবচেয়ে উঁচু বাঁধটি কোথায় নির্মিত হচ্ছে? এর সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক পরিবার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর 15ই মে। পরের প্রশ্ন, 2025 সালের আন্তর্জাতিক পরিবার দিবসের প্রতিপাদ্য কি? 2025 সালের আন্তর্জাতিক পরিবার দিবসের প্রতিপাদ্য কি? এর সঠিক উত্তর পরিবারকে ঘিরেই টেকসই উন্নয়নের ভিত্তি করা। পরের প্রশ্ন, ইসরায়েলি বাহিনী গাজায় যে নতুন সামরিক অভিযান শুরু করেছে তার নাম কি? ইসরায়েলি বাহিনী গাজায় যে নতুন সামরিক অভিযান শুরু করেছে তার নাম কি? সঠিক উত্তর Operation Gideon's Chariot. Operation Gideon's Chariot. পরের প্রশ্ন, গাজার শরণার্থীদের কোথায় পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে? গাজার শরণার্থীদের কোথায় পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে? সঠিক উত্তর লিবিয়া। পরের প্রশ্ন, 2025-26 অর্থ বছরে এডিপির আকার কত টাকা? 2025-26 অর্থ বছরে এডিপির আকার কত টাকা? সঠিক উত্তর 2,30,000 কোটি টাকা। 2,30,000 কোটি টাকা। পরের প্রশ্ন, এডিপিতে বিদেশি ঋণের পরিমাণ কত? এডিপিতে বিদেশি ঋণের পরিমাণ কত? সঠিক উত্তর 86,000 কোটি টাকা। 86,000 কোটি টাকা। পরের প্রশ্ন, জিওবি বা সরকারি তহবিল থেকে এডিপিতে কত টাকা বরাদ্দ? জিওবি বা সরকারি তহবিল থেকে এডিপিতে কত টাকা বরাদ্দ? সঠিক উত্তর 1,44,000 কোটি টাকা। প্রশ্ন 12, 2025-26 এডিপিতে মোট প্রকল্প সংখ্যা কত? 2025-26 এডিপিতে মোট প্রকল্প সংখ্যা কত? সঠিক উত্তর 1142টি।
পরের প্রশ্ন, সুন্দরবনের চারপাশে কত কিলোমিটার এলাকা জুড়ে শিল্প নিষিদ্ধ? সুন্দরবনের চারপাশে কত কিলোমিটার এলাকা জুড়ে শিল্প নিষিদ্ধ? এর সঠিক উত্তর 10 কিলোমিটার। পরের প্রশ্ন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি আলোচনা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এর সঠিক উত্তর ইস্তাম্বুল। 15 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম কিশোর কেয়ার সেন্টার কোথায় চালু হয়েছে? বিশ্বের প্রথম কিশোর কেয়ার সেন্টার কোথায় চালু হয়েছে? সঠিক উত্তর দুবাই। পরের প্রশ্ন, ওপেন এআই এর নতুন কোডিং এজেন্টের নাম কি? ওপেন এআই এর নতুন কোডিং এজেন্টের নাম কি? সঠিক উত্তর কোডেক্স। কোডেক্স হলো ওপেন এআই এর নতুন কোডিং এজেন্টের নাম। পরের প্রশ্ন, কোডেক্স কোন এআই মডেলের উপর ভিত্তি করে তৈরি? কোডেক্স কোন এআই মডেলের উপর ভিত্তি করে তৈরি? এর সঠিক উত্তর O3। O3 মডেলের উপর ভিত্তি করেই কোডেক্স তৈরি করা হয়েছে। 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকার 64টি জেলাকে যুক্ত করতে কোন প্রকল্প হাতে নিয়েছে? বাংলাদেশ সরকার 64টি জেলাকে যুক্ত করতে কোন প্রকল্প হাতে নিয়েছে? সঠিক উত্তর এলিভেটেড এক্সপ্রেসওয়ে নেটওয়ার্ক। 19 নম্বর প্রশ্ন, কোন চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের আলী সিনেমাটি অংশ নিচ্ছে? কোন চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের আলী সিনেমাটি অংশ নিচ্ছে? সঠিক উত্তর কান চলচ্চিত্র উৎসবে। 20 নম্বর প্রশ্ন, আলী সিনেমার নির্মাতাকে? আলী সিনেমার নির্মাতাকে? সঠিক উত্তর আদনান আল রাজীব। আদনান আল রাজীব হলেন আলী সিনেমার নির্মাতা। 21 নম্বর, কোন খাতে অবদানের জন্য অধ্যাপক কামাল রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছেন? কোন খাতে অবদানের জন্য অধ্যাপক কামাল রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছেন? সঠিক উত্তর টেলিকমিউনিকেশন ও যোগাযোগ খাতে। 22 নম্বর, বিশ্বের প্রথম এআই ক্লিনিক কোথায় চালু হয়েছে? বিশ্বের প্রথম এআই ক্লিনিক কোথায় চালু হয়েছে? সঠিক উত্তর সৌদি আরব। 23 নম্বর প্রশ্ন, ইকরামুল হাসান শাকিল কততম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন? ইকরামুল হাসান শাকিল কততম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর সপ্তম। 24 নম্বর প্রশ্ন, শাকিল কতদিনে কক্সবাজার থেকে পায়ে হেঁটে এভারেস্টে পৌঁছান? শাকিল কতদিনে কক্সবাজার থেকে পায়ে হেঁটে এভারেস্টে পৌঁছান? সঠিক উত্তর 84 দিন। শাকিলের এভারেস্টে পৌঁছাতে কক্সবাজার থেকে তিনি পায়ে হেঁটে 84 দিন পরে গিয়ে এভারেস্টে পৌঁছান। 25 নম্বর, যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে এখন কত শতাংশ কর দিতে হবে? যুক্তরাষ্ট্র থেকে রেমিটেন্স পাঠাতে এখন কত শতাংশ কর দিতে হবে? সঠিক উত্তর 5%।
26 নম্বর, অফিসিয়ালি বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কোন তারিখে? অফিসিয়ালি বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু হয় কোন তারিখে? সঠিক উত্তর 20 মে 2025। 27 নম্বর, 19তম চ্যানেল I music awards 2024 কে আজীবন সম্মাননা পেয়েছেন? 19তম চ্যানেল I music awards 2024 কে আজীবন সম্মাননা পেয়েছেন? সঠিক উত্তর ফেরদৌস আরা। 28 নম্বর, 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার কে জিতেছেন? 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার কে জিতেছেন? সঠিক উত্তর বানু মুস্তাক। 29 নম্বর, বানু মুস্তাক কোন বইয়ের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন? বানু মুস্তাক কোন বইয়ের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হার্ট ল্যাম্প। Heart lamp. 30 নম্বর প্রশ্ন, হার্ট ল্যাম্প কোন ধরনের গ্রন্থ? হার্ট ল্যাম্প কোন ধরনের গ্রন্থ? সঠিক উত্তর ছোট গল্প সংকলন। হার্ট ল্যাম্প একটি ছোট গল্প সংকলন। 31 নম্বর, গুগলের ডেভেলপারদের জন্য বিশেষ ইভেন্টের নাম কি? গুগলের ডেভেলপারদের জন্য বিশেষ ইভেন্টের নাম কি? সঠিক উত্তর I/O 2025। I/O 2025। 32 নম্বর, গুগল গান তৈরির জন্য কোন টুলটি ঘোষণা করেছে? গুগল গান তৈরির জন্য কোন টুলটি ঘোষণা করেছে? সঠিক উত্তর লিরিয়া 2। লিরিয়া 2 এই টুলটি গুগল গান তৈরির জন্য ঘোষণা করেছে। 33 নম্বর, দেশের কোন সংস্থা স্টুডেন্টস হেলথ কার্ড চালু করেছে? দেশের কোন সংস্থা স্টুডেন্টস হেলথ কার্ড চালু করেছে? সঠিক উত্তর Chattogram city corporation. Chattogram city corporation students health card চালু করেছে। 34 নম্বর, বাংলাদেশে কতটি পরিবেশ সংকটাপন্ন এলাকা চিহ্নিত করা হয়েছে? বাংলাদেশে কতটি পরিবেশগত সংকটাপন্ন এলাকা চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তর 13টি। 35 নম্বর, সাম্প্রতিক কোন দেশ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ করেছে? সাম্প্রতিক কোন দেশ অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর রাশিয়া। 36 নম্বর, বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজের নাম কি? বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজের নাম হলো উইন্ড রানার। উইন্ড রানার হলো বিশ্বের সবচেয়ে বড় উড়োজাহাজের নাম। 37 নম্বর, WSEEC 2025 তে স্বর্ণপদক জয়ী বাংলাদেশি দলের নাম কি? WSEEC 2025 তে স্বর্ণপদক জয়ী বাংলাদেশি দলের নাম কি? সঠিক উত্তর সিস্টেম এরর। 38 নম্বর, WSEEC 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? WSEEC 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। সর্বশেষ প্রশ্ন, WSEEC এর পূর্ণরূপ কি? WSEEC এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তর World Science Environment and Engineering Competition. World Science Environment and Engineering Competition.
জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS, Bank সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।